আজকের রেসিপি হলো কমলি শাক। আর আমাদের বাড়ির আশেপাশে অনেক জল আছে, মানে জমিতে আর কি, যে সেই জলের থেকে কিন্তু আমাদের পাশের বাড়ি এক পিসি এই কমলি শাক সকাল সকাল কমলি শাক আর শাপলা এনে দিয়েছে। তো ভাবলাম যে আজকে কমলি শাকটা আপনাদের সাথে শেয়ার করি, আর শাপলাটা ছোটো মাছ দিয়ে আপনাদের সাথে আরেকদিন শেয়ার করব। আর এই দিকে দেখুন আমি ভিডিও করছি, আর বিড়ালগুলো ভাবছে আমি কি করছি এখানে। তো আমাদের অনেকগুলো বিড়াল, তো ওই জন্য আমি যদি একটু নিচে বসে কোনো কাজ করছি তো আমার আশেপাশে সামনে এসে সব বসে থাকবে। যাই হোক, আর এই যে দেখুন আমি কিন্তু আগে কিন্তু ধুইনি, কমলি শাকগুলো বেছে নিচ্ছি। আর কমলি শাকগুলো কিন্তু একদমই কচি, পিসি সুন্দর করেই এনে দিয়েছে। মানে তো আমার এত শাক লাগবে না আমাদের দুজন তিনজনের লোকের জন্য, তার জন্য আমি কিন্তু বেছে বেছে কিছু নিয়ে নিব আগাগুলো। আর ইচ্ছা করলে সবগুলোই ভাজা যাবে, কিন্তু আমি নিইনি। তো তাতেই অনেকগুলো কিন্তু শাক হয়ে গেছে। তো সবগুলো কিন্তু বেছে নিয়ে সুন্দর করে ভালো করে দুবার তিনবার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে আর এইভাবে দেখুন ঝুড়ি ঝুড়ি করে পলে নিয়েছি। তাও বেশি একটা ভালো করে পলতে পারেনি, যতটুকু পেরেছি ততটুকুই আর কি। এদিকে কিন্তু কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, তেল দিয়ে দিলাম। আর এখানে কিছুটা রসুন থেতো করে নিয়েছি। আর রসুনটা একটু ভেজে নিব, বেশি কিন্তু কড়া করে ভাজবো না, কড়া করে ভাজলে পুড়ে যাবে, ভালোও লাগবে না খেতে। একটু হালকা ভেজে নিয়ে গোটাই কাঁচা লঙ্কা দিয়ে দিব। তো আমার ছেলে খাবে, ও আবার ঝাল খেতে পারে না, তার জন্য গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিব। দিয়ে আরেকবারও নাড়াচাড়া করে তারপরে কিন্তু সেই শাকগুলো যে কেটে রেখেছিলাম কমলি শাক দিব। আর এই কমলি শাকটা খেয়ে না এত ভালো লেগেছে, এত কচি শাকটা, পুরো কচি শাক, দারুণ লেগেছে খেয়ে। আর যখন কড়াইতে দিয়েছি আপনারা দেখতেই পারবেন, কড়াইতে যে দিয়ে দিলাম শাকগুলো একদম মিলে যাবে, একদম একটুখানি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন না এক কড়াই শাক, আর দেখবেন কতটুকু হয়। তাও একটু নুন দিয়ে দিয়েছি হাফ চামচের মতো, দিয়ে এবার কিন্তু ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতেও হয় সুন্দর করে। আর একটু হালকা ঢেকে দেবো এক মিনিটের জন্য, না ঢেকে দিলেও চলে, তাও আমি ঢেকে দেবো আর কি। ডাঁটাগুলো একদম কচি। তো বন্ধুরা কমলি শাক আপনারা কারা কারা খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আমি তো ভীষণ ভালোবাসি, আমাদের বাড়ির সবাই ভীষণ ভালোবাসে খেতে। তো ওর বাবা বাড়িতে নেই, তার জন্য তো খেতে পারলো না। তো বাড়িতে থাকলেও শাক, কমলি শাক ভীষণ ভালোবাসে। তো শাকটা কিন্তু আমি একটু ঢেকে দিব। তো এক মিনিট পরে ঢাকনা খুলে দেখুন কতটা কমে গেছে, আরও কমে যাবে যতটুকু দেখতে পাচ্ছেন। একটু হালকা কিন্তু জল জল দেখতে পাচ্ছেন, এটা পুরো ড্রাই করে নেব। আমি কিন্তু কোনো জল অ্যাড করিনি, জলের কোনো দরকারই পড়েনি অ্যাড করার। আর সুন্দর করে ড্রাই করে ভেজে তুলে নিলাম। আর আপনারা চাইলে হলুদ দিতে পারেন, আমি আবার কোনো শাকেই না হলুদ দিই না, হলুদ দিতে আমার ভালো লাগে না। আর দেখুন শাকটা কত সুন্দর আর কতটুক হয়ে গেছে, একদমই কচি শাক না। তো বন্ধুরা কমলি শাকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। তো আজকের মতো এখানেই।